সবুজ পাতার আড়ালে উঁকি দিচ্ছে পদ্মফুল। আর এদিকে কিন্তু শীতের বার্তা নিয়ে অনেক পদ্ম গাছ ডরমেন্সিতে চলে গেছে, কিন্তু এই নতুন হাইব্রিড পদ্ম ফুলটি অবিরামভাবে যেন ফুটতে চলেছে। খুবই সুন্দর পাপড়ির রং এবং বিন্যাস, আর সেই সাথে কিন্তু সুগন্ধি আছে। আর সুগন্ধি আছে বলেই কিন্তু পতঙ্গ চলে এসেছে। রংটি খুবই খুবই সুন্দর। বেসিক্যালি পদ্মফুল সংগ্রহে রাখা এবং নিজের জলজ বাগানে, ছাদ বাগানে হোক না কেন, পদ্মফুল থাকার এটাই সবচাইতে বেশি সুবিধা, বেশি ভালো লাগা, বেশি আনন্দের দিক হচ্ছে যখন বেরঙের রং বেরঙের যখন পদ্মফুল পড়ে তখন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এত সুন্দর পদ্মফুল যদি নিজের বাগানে ফুটে থাকে তাহলে আর তেমন কোনো কিছু লাগে না। এমন পদ্মফুল যা ফুটছে, আশা করি আরও অনেক নতুন হাইব্রিডের দেখা পেয়ে যাব। আর এই সব পদ্মফুলগুলো আমাদের সংগ্রহে আছে। ইনশাল্লাহ এভাবেই আমাদের সংগ্রহ সমৃদ্ধ হয়েছে এবং আরও হবে।